আসসালামু আলাইকুম। আমরা অনেক দিন পরে আবারও সবাই আড্ডা দিতে আসছি। এখানে কিন্তু মোটামুটি আমাদের একটা গানের ব্যবস্থা করা হয়েছে। আপনাদের জন্য সুন্দর কিছু গান আমরা উপহার নিয়ে আনছি। অবশ্যই আমাদের গানগুলো আপনারা শুনবেন আর কেমন লাগছে অবশ্যই আমাদের জানাবেন। আমাদের আমরা কোথায় বেশি গান গাচ্ছি এটা জানার ইম্পর্টেন্ট না, আমাদের গানগুলো কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। এবং আমাদের পেজ আছে, আপনারা মেসেজ করতে পারেন বা কমেন্টে জানাই।
শ্রোতা মণ্ডলী, এখন আমি একটা গান গেয়ে শোনাবো। আমার গানের ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো। শরীর চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইত। শরীর চামড়া ছিল টান, মিষ্টি সুরে গাইতাম গান, গলার আওয়াজ আমার কত দূরে যাইত। এখন পাইকা গেল মাথার চুল, কথা বলতে পারে পাইকা গেল মাথার চুল, কথা বলতে পারে ভুল, চোখে দেখি গন্ডগোল, দন্ত নড়িল, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে দম আমার ঘুরতে লাগিল। ঘন ঘন আসে দম, কানেতে শুনি কম, পিছে পিছে দম আমার ঘুরতে লাগিল। হীন হলো সর্বগাঁও, হীন হলো সর্বগাঁও, একদিন আমি খাঁচা ছেড়ে উড়িয়া যাইব, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো। এত সুন্দর পরিপাটি খাঁচাই আমার ছিল খাটি, দিনে দিনে খাঁচাই আমার জং ধরিল। এত সুন্দর পরিপাটি ছিল আমার খাঁচা খাটি, খাঁচাই আমার দিনে দিনে জং ধরিল। পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, পুরাতন খাঁচাতে পাখি করে শুধু ডাকা ডাকি, একদিন আমায় দিয়া ফাঁকি উড়িয়া যাইব। পাখি উড়ে যাবার বুঝে সময় হলো, পাখি উড়ে যাবার বুঝে সময় হলো। রঙ্গরসের দিন ছিল আমার একদিন, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল। পাখি উড়ে যাবার বুঝি সময় হলো, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো। আচ্ছা।